না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না।
ইমাম হুসাইন তো যুদ্ধ করেনি ভাই, যুদ্ধ করেছে ইয়াজিদ, তার সৈন্যরা ইয়াজিদের নির্দেশনায়। ইমাম হুসাইন তো যুদ্ধ করে।
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বতে ইরাকের মাঠে, ইরাকের মাটিতে, কারবালার মাঠে নির্মমভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছিলেন।
ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি?
ইয়াজিদ মুসলমান কিনা জানলে উপকৃত হব। এই প্রশ্নটা আগে আসতো না, এখন আসতেছে, কারণ এজিদের দালাল বেড়ে গেছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই বিষয়টি বা ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং বোঝার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। আমরা আমরা প্রায়ই আলোচনা বা সমালোচনা শুনে থাকি যে ইয়াজিদ কাফির বা ইয়াজিদকে কাফির আখ্যায়িত করা হয়েছে। আবার কেউ কেউ বলে থাকেন যে না, ইয়াজিদ কাফের নয়। কেউ কেউ ইয়াজিদকে আবার সাহাবা বলে থাকেন, কেউ কেউ আবার ইয়াজিদকে সাহাবা বলে থাকেন না, বা ইয়াজিদ সাহাবা নয় এরকম উক্তি করে থাকেন। বন্ধুগণ, আসলে কি ইমাম হুসাইন হত্যাকাণ্ডের সঙ্গে ইয়াজিদের কোনো সম্পর্ক ছিল না ছিল না, এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা শুনবো। এতে বিশিষ্ট বিশিষ্ট চারজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব। এরা হলেন শেখ আহমদুল্লাহ সাহেব, Abdur Razzak Bin Yousuf সাহেব, আব্দুল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী এবং আবুল কালাম আজাদ বাশার সাহেব। এই চারজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা আলোচনাগুলো শোনার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনবেন এবং তারপরে এসে ভিডিওর কমেন্টে কমেন্ট বক্সে এসে আপনাদের নিজ নিজ মতামত ব্যক্ত করার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো মন্তব্য করতে যাবেন না এবং এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা উল্লেখ করতে ভুলবেন না। আসুন তাহলে বন্ধুগণ, আমরা প্রথমে শুনে নেই শেখ আহমদুল্লাহ সাহেব ওনার বক্তব্য, উনি কি বলতেছেন, তারপরে আমরা একে একে অন্যদেরও আলোচনা শুনবো। তো প্রথমে আমরা শেখ
ইয়াজিদকে নিয়ে আমাদের আলেমরা, আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না। কথা বুঝে আসছে? সীমা লঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র, প্রিয় নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা না থাকলে সে তো মুসলমান, কিসের মুসলমান সে? অতএব আমরা সবাই তাকে ভালোবাসি, শুধু তা নয়, তার তার সপরিবারের এই নির্মমভাবে কারবালার ময়দানে তার এই সত্যের পথে অবিচল থাকতে গিয়ে তার মৃত্যু, এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ করে, আমাদের কষ্ট লাগে। জালেমদেরকে আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দেখ, তাদেরকে বিচারের মুখোমুখি করুক, সেই বদদোয়া আমাদের তো থাকবেই কমন ভাবে। কিন্তু এই ইস্যু নিয়ে আমরা তাকে কাফের বলা, আমি জানি না আহলে সুন্নাত জামাতের কোনো ইমাম বলেছেন কিনা।
এবং তাহার নামের শেষে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কি না জানতে আপনার সদয় মর্জি হয়। এজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি? এজিদ শিয়ারা যেভাবে চিত্রিত করেন, তিনি প্রকাশ্যে মদ খেতেন, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। মনে করেন আমাদের দেশের রাজনৈতিক নেতা, আমরা আমাদের যুগের মুসলমানদের ইমান জোরালো না সাহাবী তাবেঈনদের যুগের মুসলমানদের ইমান জোরালো ছিল? আমাদের এই দুর্বল ইমানের দেশে আপনাদের এমপি, মেয়র, চেয়ারম্যান ওরা কি প্রকাশ্যে মদ খায়? খায়, খাইলে গোপনে খায়, ঠিক না? আচ্ছা, আমাদের দেশের মেয়র, মন্ত্রী, মিনিস্টার নামাজে রক্ত হয়েছে, নামাজ পাশে ছিল, নামাজ না পড়ে চলে গেছে, ঘটে নাকি? ও অজু না হলেও নামাজের শরীক হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের সমাজের এই কঠিন খারাপ সমাজ যদি এরকম হয়, তাহলে যদি কেউ বলে সাহাবীদের সমাজে হাজার হাজার সাহাবী বেঁচে রয়েছেন, লাখ লাখ তাবেঈ আছেন, সেখানে এজিদ প্রকাশ্যে মদ খায়, নামাজ পড়ে না, নর্তকী নিয়ে চলে, আর মানুষেরা তার মেনে নিচ্ছে, এটা একটা ভুয়া কথা। পাশাপাশি ইতিহাস সব সত্য না, ইতিহাসের ঘটনা সত্য। এজিদ মাত্র তিন বছর রাজত্ব করেছে, তার তিন বছরের রাজত্বে তিনটে আকাম হয়েছে। প্রথম রাজ বছরে ইমাম হুসাইন শহীদ হয়েছেন কারবালায়, তা বংশের অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দ্বিতীয় বছরে মদিনায় আক্রমণ করে গণহত্যা চালানো হয়েছে, গণধর্ষণ চালানো হয়েছে। তৃতীয় বছরে মক্কায় আক্রমণ করে কামান দাগা হয়েছে কাবা ঘরে। এই তিনটে কাজ এজিদের সময় হয়েছে, এর জন্য এজিদ দায়ী, কারণ সে শাসক। আমাদের সমাজে যখন কেউ মরে যায়, খুন হয়, তখন আমরা মন্ত্রীদের দায়ী করি না? যদিও মন্ত্রী ডাইরেক্ট না, তারপর দায়ী করি। সেই সমাজে, সেই রাষ্ট্রে, এজিদের সমাজে শাসনে এই মহা তিনটে অন্যায় কাজ হয়েছে, তিনি এর কোনো শাস্তি দেননি, প্রতিবাদ করেননি, এবং তার সেনার সৈন্যরা এটা করেছে। কাজেই এই তিনটে মহাপাপের জন্য তিনি দায়ী।
তাকে ভালো বলার সুযোগ নেই। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেমুল আমাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার।
এখানে একটি প্রশ্ন এসছে, ইয়াজিদ মুসলমান কিনা জানলে উপকৃত হব। এই প্রশ্নটা আগে আসতো না, এখন আসতেছে, কারণ এজিদের দালাল বেড়ে গেছে বাংলাদেশ, ঠিক কিনা? এজিদ প্রীতিও বেড়ে গেছে, বেড়ে গেছে। যখন এজিদকে ফতুয়া দিই সে মুসলমান ছিল না, তখন আমাদেরকে বলা হয় শিয়া। অথচ শিয়ারা কাফের, এটা বড় গলায় বাংলাদেশে আমি প্রথম বলেছি, ঠিক কিনা? আহলুত তাশাইয়ু যারা, তারা বারো ভাগ, মূলত দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কুবরা আর একটা আহলুত তাশাইয়ু সুগরা। একটা বড় শিয়া, একটা ছোট শিয়া। যারা বড় শিয়া তারা মনে করে যে আল্লাহর কোরআন রদবদল হয়েছে, আর মুসলমানের বিশ্বাস আল্লাহর কোরআনে একটা নোক্তাও রদবদল হয় নাই। যদি কেউ বলে রদবদল হয়েছে সে কাফের। ইরান থেকে বড় শিয়ারা কোরআন করিম ছাপিয়েছে, সেখানে একটা সূরা আছে, তার নাম সূরাতুল ওয়েলায়া। আমাদের কোরআনে সূরাতুল ওয়েলায়া নামে কোনো সূরা আছে? ওটা কোন সূরা? সূরা আলাম নাশরা। কি করছে তারা? আট আয়াতের মধ্যে নয় আয়াত, একটা আয়াত ঢুকাইছে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। হযরত আলীর মর্যাদা বাড়িতে যায় একটা আয়াত ঢুকাই দিছে। এই রকম শিয়ারা চোখ বন্ধ করে কাফের। ওরা কি? তারা এজিদকে গালিগালাজ করে, কিন্তু আমরা সেই জন্য গালিগালাজ করি না। আমরা বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত। সেজন্য ফাতহুল কাদিরে, ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম ইমাম মালিকের সূত্র ধরে বলেছেন, ইমাম ইমাম আহমদ বিন হাম্বল বলতেন সে কাফের। তারপরে দেখুন, বদর যুদ্ধে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কারবালায়, ঢালের মধ্যে ওনার মাথা রেখে পাশে আরো আঠারোটা মাথা ছিল আহলে বায়াতের। এজিদের কাছে নেওয়া হলো দামেস্কে। এই মারদুদ অভিশপ্ত তার সভাসদদেরকে লক্ষ্য করে বলল, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখি কুরাইশিন ওয়া সানাদিদিহিম। বদর যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, কুরাইশদের সত্তর নেতা মারা গেছিল, তার মধ্যে তার দাদা উতবাও ছিল। আজ হোসেন ও তার সঙ্গীদের হত্যা করে বদর যুদ্ধের পুরস্কার দিলাম। সেই এজিদকে মুসলমান বলা যায়? ইমাম জাওজি রাওয়ায়াত করেছেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক, তখন সে বলতেছে, ফানাইবাল গুরাবু কুলতু কুল আও লা তাকুল কাদ ইক্তাজাইতু মিনার রাসূলি দুয়ুনি। কাক ডাকতেছে, আমি বললাম কাক ডাকুক আর না ডাকুক, তুই চিল্লা, তুই ডাক আর না ডাক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে হত্যা করেছেন আমার দাদা ও অন্যান্য কুরাইশদেরকে, হোসেনকে হত্যা করে আমি ঋণ পরিশোধ করলাম। সে এজিদকে মুসলমান বলা যায়? আপনারা ইউটিউবে আমার পূর্ণাঙ্গ লেকচার লাইভ আছে, অসংখ্য কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে দেখিয়েছি এজিদকে মুসলমান।
মুস্তাকিম নামে একজন ভাই জানতে চেয়েছেন, মুসলমানের সাথে মুসলমানের যুদ্ধ করা যদি না জায়েজ হয় তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করলেন কিভাবে? ইমাম হুসাইন তো যুদ্ধ করেনি ভাই, যুদ্ধ করেছে ইয়াজিদ, তার সৈন্যরা ইয়াজিদের নির্দেশনায়। ইমাম হুসাইন তো যুদ্ধ করেননি, বরং তিনি বলেছেন যে আমি ফিরে যেতে চাই। এবং শেষতক ইমাম হুসাইন যখন শাহাদাত বরণ করেন তখনও তিনি হাতে তলোয়ার নেন নাই, বরং উনার তাঁবুতে এসে তার আক্রমণ করেছে। তাঁবুর ভিতরে যারা ছিল তাদেরকে হত্যা করেছে। ইমাম হুসাইন তাঁবুর বাহিরে নির্বাক নয়নে তাকিয়েছিলেন, করছেটা কি? তখন তারা ওনাকে তীর মেরেছে। তারপরে তীর বিদ্ধ অবস্থায় তিনি পানি পান করার জন্য কোলে ওনার ছেলেকে নিয়ে ফোরাতের কূলে গিয়েছিলেন। পানি পান করতে নেমেছিলেন, তখন আবার তীর মেরেছে। পরে ওনাকে তারা হত্যা করেছে। ওনার শরীর থেকে তার মস্তিষ্ককে আলাদা করেছে। উনি যুদ্ধ করেননি।
মহরমের দশ তারিখের সাথে কারবালার মাঠে হোসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর শহীদ হওয়ার কোনো সম্পর্ক নেই। ওবায়দুল্লাহ বিন জিয়াদের আদেশক্রমে সীমারের হাতে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বতে ইরাকের মাঠে, ইরাকের মাটিতে কারবালার মাঠে নির্মমভাবে হোসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু যে শহীদ হয়েছিলেন, যে ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে, যে ইতিহাস সমাজে শতকরা আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টই মিথ্যে হিসাবে ছড়িয়ে আছে। যারা মিথ্যে হিসাবে ছড়িয়েছে তার একজন হচ্ছেন বিষাদ সিন্ধুর লেখক। আমার বুঝ অনুপাতে তার শতকরা সত্তর পার্সেন্ট কথাই মিথ্যে, আমি যেভাবে তদন্ত করেছি। সম্মানিত দিনী ভাই বোন, এই শিয়াদের মহরমের দশ তারিখের এই ডুবি তবলা, গান বাজনা, বাদ্যযন্ত্রের মাধ্যমে হোসাইনের শহীদকে সমর্থন জানানো বা তার জন্য দুঃখ বেদনা প্রকাশ করা, এইগুলি নেহায়াত অন্যায়। এরকম অন্যায় কাজকে, ন্যাক্কারজনক নোংরা হারাম নাজায়েজ কাজকে ইসলাম কখনো সমর্থন করে না। আর কখনো মনে করবেন না যে হোসাইনের শহীদের এই ঘটনাটি মহরমের দশ তারিখের সাথে সম্পৃক্ত। মহরমের দশ তারিখে সিয়াম রাখতে হবে, এর কারণ হলো আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসাকে বাঁচিয়ে দিয়েছেন। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া হিসেবে সালাত আদায় করতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে আমি হচ্ছি শুকরিয়া আদায়ের ব্যাপারে বেশি হকদার, আমিও মহরমের দশ তারিখে সিয়াম পালন করব। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি, আপনি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেন আর আপনি সিয়াম পালন করবেন মানে? ইহুদি খ্রিস্টানরা এদিনকে বড় দিন মনে করে। শোনো, যদি তাই হয়, এতে যদি তাদের সাদৃশ্য হয়ে যায়, তাহলে আমি বেঁচে থাকলে নবম দিন সিয়াম পালন করব মুহররমের, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। তাই মুহররমের দুই দিন সিয়াম পালন করতে হয় যাতে অতীতে এক বছরের পাপ ক্ষমা হয়। মনে রাখবেন, মুহররমের দশ তারিখের সাথে এই হোসেনের শহীদের দশ তারিখের কোনো সম্পর্ক নাই। তাকদির বশত এই কারবালার মাঠের ঘটনাটা মুহররমের দশ তারিখেই ছিল, যার কারণে মানুষ ইতিহাসকে এলোমেলো করে দিয়েছে। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসকে বিকৃত করে জিয়াদ ইবনে মুয়াবিয়া মুয়াবিয়া ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অনেক কিছু আপত্তি তুলেছে। ঘটনা ঠিক নয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজে কোনো হাত ছিল না, এ কথাই ঠিক। তার অধীনস্থ একজন সেনাপতি ওবায়দুল্লাহ বিন জিয়াদ, তারই এই নোংরা নীতিতে, তারই আদর্শে এই সীমার ইরাকের মাটিতে কারবালার মাঠে মহরমের দশ তারিখে এই ঘটনা ঘটায়, যা মর্মান্তিক ইতিহাস বলে কিয়ামত পর্যন্ত আছে। আল্লাহ এই বিষয়ে তুমি আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করো এবং মানুষের উপরে ভালো ধারণা মন্দ ধারণা করার তুমি সুমতি দান করো। তোমার দরবারে এই অংশে এই বিষয়ে জোরালো দাবি রেখে সকল দিনী ভাই বোনকে মহরমের সিয়াম আগামী শনিবার রবিবার এই দুই দিন পালন করার অনুরোধ জানিয়ে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম।
তো বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা দেখলাম যে শেখ আহমদুল্লাহ সাহেব ডাইরেক্টলি উনি ইয়াজিদকে কাফির বলতে মানা করেছেন, তার তার প্রশংসা করতে বা তাকে গালিগালাজ করতে মানা করা হয়েছে এবং উনি বলতে চাইতেছেন যে কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম বা ইমাম ইয়াজিদকে ডাইরেক্টলি কাফির বলেন নাই। অপরদিকে আমরা দেখলাম যে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব ইয়াজিদকে কাফির এবং সে সকল সকল সে আদেশ দিয়েছিল, যার আদেশ আদেশ পালনার্থে গিয়ে সীমার ইমাম হুসাইনকে কতল করেছে বা শহীদ করেছে। এদিকে আব্দুর রাজ্জাক এদিকে ডক্টর Abdur Razzak Bin Yousuf সাহেব বলতেছেন যে মহরমের যে দশ তারিখ শিয়ারা যে ইমাম হুসাইনের শোক পালন করে থাকে। এই মহরমের দশ তারিখের সঙ্গে এর কোনো সম্পর্ক নয়। ঘটনাক্রমে মহরমের দশ তারিখই ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল। বন্ধুগণ, আমরা দেখলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবও সুন্দর বক্তব্য রেখেছেন এবং ওনারাও মতামত উনি ব্যক্ত করেছেন। বন্ধুগণ, আপনার এই পাঁচজন উলামায়ে কেরামের মুখ থেকে যে বিষয়গুলো, যে বক্তব্যগুলো শুনলেন, সে বক্তব্যগুলো শুনে আপনি কি মনে করেন যে ইয়াজিদকে কাফির বলা যায় না যায় না, ইয়াজিদকে সাহাবী বলা যায় না যায় না? এই বিষয় বিষয়গুলো আপনার ভিডিওর কমেন্ট এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং এই ভিডিও এই ভিডিওটি আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডিতে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যারা তাতেও তারাও দেখতে পারে এবং বিষয়গুলি বুঝতে পারে। এবং আপনার এই বিষয়ে কি মতামত রয়েছে তা ভিডিও কমেন্টে এসে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।